বাংলাদেশ ক্রমশ উত্তপ্ত হচ্ছে। আইনজীবীরাও চিন্ময় দাসের মামলায় অংশগ্রহণ করতে পারছে না, কারণ প্রকাশ্যেই হুমকি, একজন হাসপাতালে ভর্তি আহত অবস্থায় সেই আইনজীবী, যা আপনারা গতকালই জানতে পেরেছেন। সবিস্তার জানাতে তার আগে একটু শুনে নিন সংখ্যাগুরু প্রবীণ বাংলাদেশি দাদাভাই কি বলছেন।
হিন্দুরা আমাদের ভাই ভাই, আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, আমরা ট্রান্সফর্ম হয়ে আমরা এখানে মুসলিম হয়েছি। কাজেই আমাদের দাদারা যখন হিন্দু ছিল, তখন তারা যেভাবে তাদের ইসলামের সৌন্দর্যকে তারা দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু বাংলাদেশের সংখ্যাগুরু এবং সংখ্যালঘুদের একদিকে অনমনীয় মনোভাব, অপরদিকে অখণ্ড ভারতের বিস্ময়কর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রত্যক্ষ মদত এবং অবশ্যই ভারতের সহযোগিতা। তারপর বেশ ভালোই চলছিল। রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের পথে রাজনৈতিক ক্ষমতা অর্জন করেছে, কিন্তু বিপত্তি বাঁধল পার্শ্ববর্তী পাকিস্তান এবং বাংলাদেশের কিছু ছোট বড় সংগঠনগুলি। এবছরে গত 5ই আগস্টে যা তীব্রতর আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। তারপর শুরু হয় অন্তর্বর্তী সরকার। কিন্তু সেই সময় আন্দোলন আজ বিজ্ঞজনের মতে হাইজ্যাক করে ফেলেছে পাকিস্তানপন্থী কিছু সংগঠন। অন্তর্বর্তী সরকার গঠনের পরেও শান্তি আসেনি, কারণ ওই জঙ্গি সংগঠনগুলি যারা একসময় নিষিদ্ধ ছিল, তারা প্রকাশ্যে যেমন আসতে শুরু করে, তেমনি আদালত থেকে এক এক করে অভিযুক্তরা খালাস পেয়ে যায়, অর্থাৎ জেল মুক্তি হয়। অপরদিকে পাকিস্তানও চুপচাপ বসে নেই। পাকিস্তান চায় দুটি মতে, এক হচ্ছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ আবার জোটবদ্ধ হোক, নয়তো পাকিস্তানের দাসানুদাসের পথে বাংলাদেশ চলুক। এটাই অনেকে মনে করছেন যারা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা হারিয়েছেন। ঠিক পাকিস্তানের মতোই হিন্দুদের ওপর আবার আক্রমণ শুরু হলো এই খোদ স্বাধীনপ্রাপ্ত বাংলাদেশে। প্রশ্ন উঠেছে অনেকের কাছে যে যাকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ ইসকনের চিন্ময় দাসকে, এবং সেই ইসকন সংগঠন নাকি জঙ্গি সংগঠন, জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে বাংলাদেশে। এটাও যদি সত্যি হয় ধরে নেওয়া যায়, তবে সাধারণ হিন্দুরা কেন অত্যাচারিত হচ্ছে এবং তাদের জমি বাড়ি দখল করা হচ্ছে, অথচ অন্তর্বর্তী সরকার কোনো রকম ব্যবস্থা নিচ্ছেন না, যা এখনও দেখা যাচ্ছে না। প্রকাশ্যে প্রতিবাদ জানাচ্ছেন ব্রিটিশ পার্লামেন্ট থেকে শুরু করে আমেরিকা সহ বিভিন্ন দেশগুলো সোচ্চার হচ্ছে এই অমানবিক অত্যাচারের বিরুদ্ধে, যেখানে বাংলাদেশের আইনজীবীরাও নিরাপত্তাহীন, কারণ দু তিনজন আইনজীবীকে মেরে হাসপাতালে পাঠিয়েছে, তাও আপনারা দেখেছেন। এখনই যদি এই অত্যাচার বন্ধ না করা হয়, তবে এই অন্তর্বর্তী সরকার কি বহাল থাকতে পারবে? পাল্টা গণ আন্দোলনও তো ঘটতে পারে, কারণ সংখ্যাগুরুদের অনেক রাজনৈতিক দলগুলি হিন্দুদের ওপর এই ধরনের অত্যাচার। শুধু তাই নয়, বেশ কিছু মুসলমান অর্থাৎ সংখ্যাগুরু সম্প্রদায়ের ওপরও জঙ্গি সংগঠনগুলি আক্রমণ হানাচ্ছে, কারণ কোনো মুসলমান বা হিন্দুরাই চায় না অশান্তি। অশান্তি থামাতে সংখ্যাগুরু মুসলমানগণরা হিন্দুদের পাশে দাঁড়াতে গেলেই জঙ্গিপনার আক্রমণ, তাই তারাও কোণঠাসা। অপরদিকে বিচার পাওয়ার রাস্তাও বন্ধ। আইনজীবীরা ভয়ে কারো হয়ে, অর্থাৎ সংখ্যালঘুদের হয়ে সঠিক বিচার চাইতে যেতে পারছেন না আদালতে বা দাঁড়াতে পারছেন না তারা। এই অবস্থায় যা শোচনীয় অবস্থা, ইউনেস্কোর হস্তক্ষেপ অর্থাৎ শান্তি বাহিনী পাঠানোর চিন্তাভাবনাও চলছে ইউনেস্কো বলে এইমাত্র খবর সূত্রে জানা যায়। আমেরিকাও তাই চায়, ব্রিটেন সহ অন্যান্য দেশগুলোও চায়। এই মুহূর্তে শান্তি বাহিনী পাঠিয়ে পাকিস্তানের কূট মতলব এবং সেই সঙ্গে বাংলাদেশের আভ্যন্তরীণ জঙ্গি গোষ্ঠীগুলির ধ্যান ধারণাকে, অমানবিকতাকে বন্ধ করতে যখন পারছে না অন্তর্বর্তী সরকার, তখন সকলেরই আহ্বান শান্তি বাহিনী আসুক শান্তি ফেরাতে। আজকের যে বাংলাদেশের পরিস্থিতি, তা কিন্তু ধীরে ধীরে পাকিস্তানের জাল যেভাবে বেছানো দরকার ছিল ঠিক সেইভাবেই বিছিয়েছে। 100% সার্থক পাকিস্তানের ছক। একথা এই কারণেই বলছি যে পাকিস্তান যখন কাশ্মীর যা পাকিস্তানের দখলে, তাদেরকেও অর্থাৎ কাশ্মীরিদের সঠিকভাবে কবজা করতে পারছে না এবং ভারতে অন্তর্ভুক্ত কাশ্মীর অঞ্চলগুলিও বারবার দখল করতে গিয়ে সন্ত্রাস সৃষ্টি করে যখন কিছু করতে পারছে না ভারতের সামরিক বাহিনীর কাছে, তখন অসহায় হয়ে হাতছাড়া হয়ে যাওয়া বাংলাদেশকে আবার ফিরিয়ে আনতে চায়, তাদের বশত বরণ করতে চায়, তাদের বশ্যতা স্বীকার যাতে করতে পারে সেই রকমই সরকার চায়। তবে কি অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস কি সেই পথের পথিক? তা না হলে তিনি তো শান্তি নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি এমন কেন 180 ডিগ্রি ঘুরে গেলেন? না, মার্জনা করবেন, ঘুরে যাওয়ার মতন পদক্ষেপ দেখছি, কেননা শান্তি ফেরাতে কোনো চেষ্টাই তিনি করছেন না, অথচ তিনি নোবেল পুরস্কার জয়ী। অন্তর্বর্তী সরকার গঠনের পরেই পাকিস্তানের হাই কমিশনার মুচকি হাসি, কথোপকথনও আপনারা দেখছেন। বাংলাদেশের বন্ধুরা সবাই কিন্তু বুঝতে পারছেন না পাকিস্তানের মতলব। আবার সেই হিন্দু মুসলমান বাঙালিদের মধ্যে ঘাড়ে নিঃশ্বাস ফেলতে চলেছে পাকিস্তান। এত কষ্টকর স্বাধীনতা, এখন চলছে ভাই বোনেদের ভাইয়ে ভাইয়ে বিবাদ।
বাংলাদেশে এখনই গণতন্ত্র না ফিরলে বাংলাদেশের সাধারণ মানুষের, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, সবার প্রত্যাশা মিটবে তো? গণতন্ত্রের অর্থাৎ ভোট পর্ব যদি না শুরু হয়, তবে কিন্তু মোহাম্মদ ইউনূসের ক্ষমতা আরও ধীরে ধীরে বাড়বে। সেখানে আওয়ামী লীগ থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে জামায়াত ইসলামী, সব দলগুলোই কিন্তু এক এক করে মুছে যাবে বলে বিশেষজ্ঞরা মনে করছে। পাকিস্তান আরও চেপে বসবে, কিন্তু কিছুই করার নেই, করার একমাত্র শান্তি বাহিনী। তারা কি আসবে? সবারই একটি প্রশ্ন। এই আজকের ঘটনার একটু পেছন দিকে ইতিহাস ঘাটলে দেখা যায়, 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর পাকিস্তান স্বীকৃতি দিয়েছিল বাংলাদেশকে 3 বছর পর। 1974 সালের 23শে ফেব্রুয়ারি বিভিন্ন মুসলিম সংগঠনগুলি এবং মুসলিম দেশগুলিও যারা চাপ দিয়েছিল পাকিস্তানকে, তারপর স্বীকৃতি দিতে বাধ্য হয়। কিন্তু মনের রাগ মনেই পুষেছিল এতদিন, ধীরে ধীরে ছক চলছিল, এখনও চলছে ইউনূসকে নিয়ে। বাংলাদেশের সংখ্যাগুরুদের মধ্যে বীজ ঢালা হলো সেই দিন থেকেই, কারণ পাকিস্তানিরা প্রকৃত অর্থে পশ্চিম প্রান্তে তারা সংখ্যালঘু ছিল। সংখ্যার দিক দিয়ে পূর্ব পাকিস্তানে সংখ্যাধিক্য বেশি ছিল, কিন্তু সমস্ত কিছু কাজকর্মও কিন্তু পাকিস্তান ঢাকাকে কেন্দ্র করেই করতেন, কিন্তু ফল নিয়ে যেত পশ্চিম পাকিস্তানে। তাই পূর্ব পাকিস্তান জন্ম হয় স্বাধীন বাংলাদেশে। প্রতিবাদের ঝড়, মুক্তি পায় অসহায় সাধারণ মানুষরা। পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে স্বীকৃতি দেয়, তারপর মোটামুটি ঠিকঠাকই চলছিল। কিন্তু বীজ রোপণ করা হয় ধীরে ধীরে, আজ যা মহীরুহ হয়েছে তা হলো ভারত সরকার বাংলাদেশের ওপর দাপিয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এমন বীজ ছড়ানো হয়েছে ধীরে ধীরে যে ভারত সরকার মুক্তি দেয়নি বাংলাদেশকে। সৃষ্টির মূলে বারবার কেন ভারত বাংলাদেশ মুক্তির কথা বলছে? এই কারণে যে তারা অর্থাৎ ভারত সরকার নাকি বাংলাদেশের ওপর ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, তাই তোমরা সজাগ হও। বাংলাদেশিরা সবাই কি সজাগ? গণতন্ত্র প্রেমী বাংলাদেশিরা কি বলছেন, সেটাই হচ্ছে কোটি টাকার প্রশ্ন। এই যে আন্দোলন চলছে এবং হিংসা চলছে, তার পাল্টা যখন শুরু হবে বা হতে পারে, অর্থাৎ সংখ্যাগুরু মুসলমান ভাইরা যখন হিন্দুদের পাশে রুখে দাঁড়াবে, তখন এই জঙ্গি সংগঠনগুলি কিংবা পাকিস্তানপন্থীরা তাদেরই বা কী হবে, বা অন্তর্বর্তী সরকারের কী অবস্থা হবে? বিপ্লব পাল্টা বিপ্লবের পথে বাংলাদেশ চলে যাচ্ছে। কারণ দীর্ঘ কয়েক বছর ধরেই পাকিস্তান উপযাজক হিসাবে আপনারা দেখছেন সেই ফেসবুক সাইটে আপলোড করা ছবি, পাকিস্তান বারবার প্রশংসাপত্র এবং সম্মান দিচ্ছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে সর্বস্তরের মানুষকে। সে তো একটা অন্য দেশ। বাংলাদেশের আভ্যন্তরে ভারত সরকার কি নাক গলালো, না পাকিস্তান নাক গলিয়েছে প্রথম থেকেই? বিচারটা আপনাদের কাছে। আজ এই ইস্যু যদি রাষ্ট্রসংঘে চলে যায়, কারণ প্রধানমন্ত্রী, অর্থাৎ এখন আপনারা যারা বলছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ ওয়াজেদ হাসিনা, তিনি কিন্তু পদত্যাগ করে আসেননি, যা চোখ এড়ায়নি আমেরিকা, ব্রিটেন, অন্যান্য দেশগুলির কাছেও। পাল্টা বিপ্লবের প্রশ্নে এই অন্তর্বর্তী সরকার যেভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার থামাতে পারছে না বা করছে, পরোক্ষে মদত দিচ্ছেন, গণহত্যা হচ্ছে, তার বিচার কিন্তু হবেই। একথা খোদ হাসিনা বলেছেন।